আবেদন আছে এর মধ্যে এক ধরনের আবেদন আছে আল্লাহ ওসিয়ত করছেন সম্পদ বন্টনের ক্ষেত্রে এটা আল্লাহর নির্ধারণ খবরদার এটা তুমি এটাকে চেঞ্জ করার একটি আর তোমার রাখো না তোমার সম্পদে তোমার ছেলের যদি এক আনা হক থাকে মেয়ের আট আনা আছে তোমার ছেলের যদি পঞ্চাশ টাকা হক থাকে মেয়ের পঁচিশ টাকা আছে বেশিরভাগ বাবা মা বেশিরভাগ বাবা মা এই জায়গায় এসে ভালো মানুষের পরিচয় দিতে পারেন না মুসলমানের পরিচয় দিতে পারেন না কেমত ময়দানে বহু হাজি সাব বাবা বহু গাজিসাব বাবা বহু দাড়িয়ালা বাবা বহু গুজার বাবা বহু নেকামলকারী বাবা বহু দানকারী বাবা বহু কোরআনকারী বাবা বহু জিকিরকারী বাবা বহু নেককার বাবা বহু মসজিদ প্রতিষ্ঠাকারী বাবা বহু মাদ্রাসা প্রতিষ্ঠাকারী বাবা বহু আলেম বাবা আল্লাহর কাছে ধরা পড়ে যাবে এই একটা জায়গাতে যে ছেলেকে সম্পদ দিয়েছেন সম্পদে মেয়েকে দিয়ে যান নাই নিজে যে বিজিবিতে থাকতে অন্যায় করে গেছেন এটা করা যাবে না এটা গুনা আপনার ঘরে জন্মগ্রহণ করেছে সে আপনার সন্তান তার পাওনা হয়ে গেছে এটা আপনাকে দিতে হবে এমন কি সে যদি আপনার কথা না মানে সে আপনার প্রতি খেয়াল না রাখে তারপরেও তাকে হক দিতে হবে এটা আল্লাহ নির্ধারণ আপনি এটাকে চেঞ্জ করার কোনো অধিকার রাখেন না কথা কি বুঝাতে পারছি ভাইরা আমার আপনার মেয়েকে আল্লাহ তালা সম্পদে যে অধিকার দিয়েছেন সেটা দিতে হবে বাংলাদেশে জমির দলিলগুলো যাচাই করে দেখেন চেক করে দেখেন কয়টা দলিলে দেখবেন মেয়েরা মালিক সব ছেলেরা মেয়েদের প্রতি আমরা অত্যাচার করছি অবিচার করছি তাদের অধিকার দিচ্ছি না তাদের অধিকার দিতে হবে বাবারা হক বড় বড় বান্দার আবি কিয়ামতের দিন সন্তান বাপকে দেখে পালাবে ছেলে মেয়ে পরিচয় দিবে না সেদিন আপনি আশা করেন না যে আমারই তো মেয়ে অনেক বাপমা আছে নিজের এই অবৈধ কর্মটাকে হালাল করার জন্য মেয়েকে ডেকে বলে বা মা তোমাদেরকে আল্লাহ অনেক দিছে এখন তোমরা তো যাই হোক বিয়ে শাদি হয়েছে করস টরস করছি এখন এগুলো আমি এদেরকে দিতে চাই তোমরা কি বলো তো মেয়েরা শর্মে পড়ে লজ্জায় পড়ে কি আর বলবে ঠিক আছে আব্বা আপনি যেটা ভালো মনে করেন হয় না হয় না এরকম অন্যায় অবিচার কোনো কাহিনী চলবে না মেয়েকে জিজ্ঞেস করা যাবে না কেন জিজ্ঞেস করবেন জিজ্ঞাসা করবেন তাকে লজ্জায় ফেলে দেওয়া বাধ্য হয়ে সে দিতে চায় না ভাইদের সামনে সবাই সামনে জিজ্ঞাসা করবেন সে বলবে না আমারটা আমাকে দিতে হবে তাহলে তো ভাই বলবে বেটা তোমার আর জায়গা নাই এগুলো অন্যায় সে তার সম্পদ এখান থেকে নেওয়ার পরেও আজীবন সে ভাইয়ের বিটা আসতে পারবে তার রাইট কারণ ভাতৃত্বের বন্ধনের কারণে ভাই বোনকে দেখবে বোন ভাইকে দেখবে তাদের কর্তব্য পারস্পরিক মা বাবারা এ অন্যায় করবেন না সম্পদ দেওয়ার ক্ষেত্রে বৈষম্য করবেন না বান্দার হক নষ্ট করা হয় এক্ষেত্রে সন্তানদের বিষয়ে এটা খেয়াল রাখবেন